আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ভিডিও দেখার জন্য। আমি কিছু গাজর ফ্রোজেন করব, তো কিভাবে করি আপনারা দেখতে থাকুন।
গাজর সবগুলো কেটে রেডি করে নিয়েছি। এখানে কিন্তু ভাজির মতো করে কেটেছি, এতে করে বিভিন্ন যখন মিক্সড ভাজি করব সেটার মধ্যে দেয়া যেতে পারে, পোলাওয়ের মধ্যে কিন্তু দেয়া যেতে পারে, নুডলসের মধ্যেও দেয়া যেতে পারে এটা। আর এখানে কিছু সবজির জন্য কেটেছি, সবজির মধ্যে দেয়া যাবে, পাতলা পাতলা করে কাটা হয়েছে এগুলো। আর এখানে একদম গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এটা কিন্তু পাকোড়া বানানোর জন্য ভীষণ হেল্পফুল, খুবই মজা লাগে গাজরের পাকোড়া। এছাড়াও নুডলসের মধ্যে এটাও কিন্তু দেয়া যেতে পারে। আর আমি কিন্তু এগুলো সেদ্ধ করব না, আমি কিন্তু কাঁচা ফ্রোজেন করি। যতবারই আমি করেছি আমি কাঁচা ফ্রোজেন করেছি, কোনো রকম সমস্যা হয় না। অনেকেই হয়তো একটু সেদ্ধ করে নেন, তো আমি আর সেদ্ধ করি না, এভাবেই রাখি, এভাবেই যথেষ্ট ভালো থাকে। এখন আমি একটা পলি ব্যাগে
আমি যেহেতু তিন রকমের করে কেটেছি, তো তিন রকম পলি ব্যাগে কিন্তু নিয়ে নিয়েছি। এটা কিন্তু জিপ ব্লক ব্যাগ। আর এরকম যদি ছড়িয়ে রাখি মানে পাতলা করে, তাহলে কিন্তু বের করার সময়ও সুবিধা হয়। এক সাইড থেকে চাপ দিলেই কিন্তু ভেঙে যাবে বের করার সময়, কারণ এটা তো ফ্রিজে রাখলে আইস হবে। এই জন্য বলছি আসলে কোনো জিনিস ফ্রোজেন করার আগে মানে বের করার বিষয়টাও চিন্তা করতে হয়, যেন বের করার সময় খুব ইজিলি বের করা যায়। গাজর ফ্রোজেন করে আমি চলে এসেছি কিচেনে, রাতের জন্য রান্না বান্না হবে। তো আমি মাছ ভিজিয়ে নিচ্ছি। আমি দুই রকম মাছ ভিজাচ্ছি। আসলে শীতের মধ্যে প্রত্যেক দিন মাছ ধুতে আমার ভালো লাগে না। মাছ ভিজিয়ে রেখে আমি কিন্তু দুপুরের খাওয়া খেয়ে নিয়েছি। এরপরে একটু থালাবাটিগুলো ধুয়ে নিলাম। আর আজকে দুপুরের খাবার খেতে একটু দেরি হয়ে গিয়েছে, তো এই জন্যই আমি থালাবাটিগুলো ধুয়ে নিলাম যে এখনই আমি রান্না শুরু করে দিব। তো আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আমি হচ্ছে স্কোয়াশ রান্না করব আর হচ্ছে সবজি করব। ইদানিং গ্যাসের অনেক সমস্যা হয়, দেখা যায় বিকালবেলা একটু গ্যাস থাকে, এরপরে কিন্তু আস্তে আস্তে আবার কমতে শুরু করে, সন্ধ্যার পরে গ্যাস থাকেই না, যার জন্য আগে ভাগেই রান্নার প্রস্তুতিটা নিয়ে নিচ্ছি। আবার সকালেও একই রকম অবস্থা, সকাল সাতটার আগেই দেখা যায় যে গ্যাস কমে যায়, অল্প আছে, রান্না করতে হয়, খুব একটা ঝামেলার মধ্যে ঢাকা শহরের মানুষের দিন যাচ্ছে। আমার সমস্ত সবজিগুলো কেটে রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। আমার মেয়ে মাটির খেলনা বানিয়েছে, বলছে পুড়িয়ে দিতে আগুনে, তো আমি বলছি এখানে রাখো, আমি যখন রান্না করি তখন পুড়িয়ে দিব। আর আমার শাশুড়ি শাক কিনে এনেছে, তো শাকটা কাটতে আমি ভুলে গিয়েছি, এখন দেখছি যে শাক তো রয়ে গিয়েছে, তো শাকটাও নিয়ে আসলাম, ওটাও বেছে নিব। আজকে বাচ্চাদের স্কুল নাই, যার জন্য আমি একটু বেশি কাজ করলাম বাসায়। আর যেহেতু একটু আগেই কিচেনে চলে এসেছি, তাই একটু কিচেনটাও গুছিয়ে নিচ্ছি। কিচেনের এই উপরে আমি একটু মুছেও নিচ্ছি, যেহেতু সময় আছে এই জন্য যে রান্নার আগে কিচেনটা পরিপাটি থাক। আসলে কোনো জিনিস পরিপাটি থাকলে মনটাও কিন্তু খুব ভালো লাগে আর সেখানে কাজ করতেও ভালো লাগে। বিশেষ করে কিচেনটা তো মাস্ট পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। গতদিনে আমি মটরশুঁটি দিয়ে মাছ রান্না করেছিলাম, আমার বাচ্চারা খুব পছন্দ করেছে। তো এই জন্য ভাবলাম যে কিছু মটরশুঁটি আছে তোমাদেরকে আমি ভেজে দিব। তো আমি চেয়েছিলাম একটু পেঁয়াজ আর কাঁচামরিচ মিশিয়ে তারপরে ভাজবো, তো আমার ছেলেটা বলছে না কাঁচামরিচ দেয়া যাবে না, তো এখানে শুধু লবণ দিয়ে ওদেরকে একটু ভেজে দিলাম। এটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে আর হেলদি একটা খাবার। তো এরপরে আমি কিন্তু আমার রান্না বসিয়ে দিয়েছি চুলায়। এখানে আমি সবজিটা সেদ্ধ করে এরপরে মশলা দিয়ে নামিয়ে নিব। তো সবজিটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো আমার কিন্তু রান্নাটাও হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে নিব, নামিয়ে অন্যান্য রান্না এখন একে একে বসিয়ে দিব। আমার রান্না করতে করতে কিন্তু অলরেডি গ্যাস কমে গিয়েছে। দেখেন আমি শাক ভাজি করছি, আমার শাকে কিন্তু পানি রয়েছে। তো এখন এই পানি পানি সহই আমি নামাবো, কারণ আমার শাকটা অলরেডি হয়ে গিয়েছে কাছাকাছি আর কি। তো পরে যখন গ্যাস বাড়বে তখন হয়তো পানিটা শুকিয়ে নিব। আমার কিন্তু দুই প্রকার মাছ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, যতটা আমার রান্নার দরকার রান্না করে নিয়েছি, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিব যেন দুই তিন দিন আর মাছ ভাজা বা ধোয়ার ঝামেলাটা না করতে হয়। আর রান্নাটাও যেহেতু শেষের দিকে, শুধু ভাতটা বাকি আছে, তো ভাতটাও আমি বসিয়ে দিয়ে এখন রান্নাঘরের টুকিটাকি কাজগুলো করে নিচ্ছি। যারা এখনো পর্যন্ত ভিডিও দেখছেন, যদি একটা লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক করে দিবেন, আর যদি নতুন কেউ দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। এটা আমার অয়েল জার, এটাতে আমি সরিষার তেল রাখি, তো এটা একটু ধুয়ে নিলাম, সরিষার তেলগুলো আবার ঢালতে হবে, শেষ হয়ে গিয়েছিল। তো ভাবলাম যে যেহেতু শেষ, তো জারটাও একটু ধুয়ে নেই। টুকিটাকি কাজ রান্নার ফাঁকে ফাঁকে সেরে ফেললে কাজ করা কিন্তু অনেকটাই ইজি হয়ে যায়। তেমনই কিন্তু সব কিছু দেখবেন যে ক্লিন থাকে, কারণ রান্নাঘরে তেল চিটচিটে হওয়ার একটা ব্যাপার থাকে। এই জন্যই টুকিটাকি কাজগুলো রান্নার পাশাপাশি দাঁড়িয়ে না থেকে, চুপ করে দাঁড়িয়ে না থেকে করে নেয়াই ভালো। তো এরপরে আমরা কিন্তু রাতের খাবার খেয়েছি। রাতের খাবার খাওয়ার বেশ কিছুক্ষণ পরে আমি বাচ্চাদেরকে কি টিফিন দিব এটা চিন্তা করে ভাবলাম যে একটু প্যানকেক বানিয়ে নেই। তো আমি প্যানকেক বানাচ্ছি আর আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। প্যানকেক বানাতে বানাতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আজকের মতো এতটুকুই ছিল। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।